লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলায় দীর্ঘদিনের দাবিতেও সড়ক উন্নয়ন না হওয়ায় মানববন্ধন কর্মসূচি পালন করেছে কোমলমতি শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসী। বুধবার সকালে ৪ নং ইছাপুর ইউনিয়ন নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্বাধীনতার ৫৪ বছর পার হলেও নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ১ কিলোমিটার সড়কে উন্নয়নের ছোঁয়া না লাগায় শিক্ষার্থী, রোগী ও আশেপাশের কয়েকটি গ্রামের মানুষের দুর্ভোগের শেষ নেই। এলাকাবাসীর অভিযোগ, বারবার জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েও কাজের কাজ কিছুই হয়নি। বর্ষা মৌসুমে সড়কে কাদা পানি থাকায় স্কুলে অনিয়মিত হচ্ছে শিক্ষার্থীরা, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষা ব্যবস্থা। রোগী যাতায়াতের ক্ষেত্রে এই সড়ক যেন মরণ ফাঁদ। কাঁচা সড়কের দুর্ঘটনার ভয়ে চলাচল করতে চায় না কোনো যানবাহন, ফলে বিলম্বিত হচ্ছে স্বাস্থ্যসেবা। নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুর রহিম বলেন,
বর্ষাকালে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী আসার অনেক সমস্যা এই রাস্তা দিয়ে। আমি কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, এই রাস্তাটা অতি দ্রুত মেরামত করার জন্য।
না, পোলাপাইন স্কুলে যাইতে পারে না, বিগত ৫০ বছর ধরে রাস্তা এটা হইতেছে না, কিন্তু এখানে হ্যাঁ কইতে আছে বহুত কষ্ট মানুষের, নিরীহ মানুষের অনেক কষ্ট, হাতটা যাইতে পারে না, খেতে যাইতে পারে না, একদম বিফল যাইতে আছে।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, স্বাধীনতার ৫৪ বছরেও এই রাস্তায় কোনো উন্নয়ন হয়নি। রাস্তার পাশে দুইটি মসজিদ ও একটি স্কুল রয়েছে। প্রতিদিন হাজারো মানুষ এই পথে যাতায়াত করে। এলাকাবাসী দুর্ভোগ নিরসনে দ্রুততম সময়ে এই রাস্তা সংস্কারের দাবি জানায়। নয়নপুর গ্রামের সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ মনির হোসেন বলেন,
এই অঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বড় একটি সড়ক। কিন্তু দুর্ভাগ্য আমাদের, স্বাধীনতার ৫৪ বছর বয়সেও আমরা এই রাস্তাটা এখনো পাই নাই। কোনো বাজেট, কোনো সংস্কার কিছুই হয় নাই। এমনকি বর্ষাকালে যদি কোনো লোক অসুস্থ হয়ে যায়, কোনো রোগী অসুস্থ হয়ে যায়, একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত প্রবেশ করার মতো অবস্থা থাকে না, একটা অটো পর্যন্ত ঢুকার মতো অবস্থা থাকে না। তাই আমরা কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন জানাই যেন এই রোডটা যথাযথভাবে দ্রুত করা হয়, আমরা যেন এই দুর্ভোগ থেকে মুক্তি পেতে পারি।